হ্যালো, গাঙ্গুয়ার জ্ঞান ফিরে আসছে। এটা খুব জরুরি মেসেজ, যেমন করে হোক ইন্সপেক্টর রাজাকে খবরটা পৌঁছে দিতে হবে। হ্যালো, এক্ষুনি ওনাকে খবর দিন। হ্যালো হ্যালো, কে বলছেন? কথা বলছেন না কেন? Hello hello hello.
হাসপাতাল থেকে খবর এসেছে গাঙ্গুয়ার জ্ঞান ফিরে আসছে।
বস, ওই ইন্সপেক্টর রাজা সেখানে পৌঁছানোর আগেই গাঙ্গুয়াকে হাসপাতাল থেকে উদ্ধার করতে হবে।
উদ্ধার নয়, ইন্সপেক্টর রাজা ওখানে পৌঁছার আগেই গাঙ্গুয়াকে শেষ করে দিতে হবে। যাও,
এ কি বলছেন বস? গাঙ্গুয়া আমাদের লোক, তাছাড়া তৃষ্ণাকে ভালোবাসে।
ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না। কারণ যে কুত্তার গলায় মিউনিসিপ্যালিটি বেড়ি লেগে যায় তাকে ভালোবাসা যায় না।
ইনজেকশন দিয়ে মেরে ফেলতে হয়।
কি ব্যাপার?
দাঁড়াও।
আমি এক্ষুনি আসছি। সেন্ট্রি, গাঙ্গুয়ার লাশ পোস্টমর্টমে নিয়ে যাও।
গাঙ্গুয়ার জ্ঞান ফেরার সাথে সাথে আমি নিজে থানায় ফোন করেছি, বারবার বলেছি মেসেজটা খুব জরুরি।
থানায় ফোন করেছেন, অথচ আমি জানি না কার সাথে কথা বলেছেন, কে সে?
তা তো বলতে পারবো না, তবে আমি নাম জিজ্ঞেস করতেই লাইনটা কেটে দেয়।
রে স্যার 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 sir, হ্যাঁ ওই যে স্যার, আমি টেবিলের তলে।
হুম,
হুম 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 কি পিতলা খাতিল রে, কই মাছের লগে পুঁটি মাছে ফাল পারে।
সেদিন আপনি ঠিকই বলেছিলেন, ভাষণ যেন সবার সামনে না দেই। আপনিও তো একজন পুলিশ অফিসার, তাই দরজাটা বন্ধ করে দিলাম। ডাক্তার যখন ফোন করেছিল আমাকে জানাননি কেন?
আমি ফোন ধরিনি।
মিথ্যে বলছিস তুই। বল, তুই গাঙ্গুয়ার খবর কাকে দিয়েছিলি?
বল বল বল। আমি কিছুই জানি না, সব মিথ্যে।
ও সাহেব আলী সাহেব, ভেতরে হচ্ছেটা কি?
মনে হয় সলা পরামর্শ হচ্ছে কিভাবে মালপানি কামানো যায়।
হ্যাঁ হ্যাঁ
তুই যা বলছিস সেটাই মিথ্যা। সর্বপ্রথম গাঙ্গুয়ার খবর তোর কাছে আসে, তুই সেই খবর আমাকে না জানিয়ে ওর সাথীদেরকে জানিয়েছিস, যাতে পুলিশ হাসপাতালে যাওয়ার আগেই ওরা গাঙ্গুয়াকে মেরে ফেলতে পারে, তাই না? লোকে বলে আমি পাথর চেপে পানি বের করতে পারি, তোর পেটের কথা আমি বের করে আনতে পারবো। বল কারা ছিল, কাদের দিয়ে খুন করেছিস গাঙ্গুয়াকে? বল। যাদের সাথে মিলে তুই এত বড় বেইমানি করেছিস এই পোশাকের সাথে, কাল সকাল 10টার মধ্যে যদি ওদের নাম না বলিস, তাহলে তোর গায়ে এই পোশাকের জায়গায় জখমের এত চিহ্ন লাগিয়ে দেব যে তোকে দেখলে তোর সাথেরও তোকে চিনতে পারবে না।
স্যার, কমিশনার সাহেব টেলিফোন করেছেন, আপনাকে যেতে বলেছেন।
চলেন, সম্ভব হলে এই চেহারায় হাসির পর্দা লাগিয়ে নিন, যাতে সবার সামনে লজ্জা না পান।
জি স্যার, জি স্যার।
চলেন। খুব মজা হলো, কি বলেন?
হ্যাঁ, খুব মজা।
সেন্ট্রি,
Yes sir.
সাহেবের জন্য ঠান্ডা পানি নিয়ে এসো।
Thank you sir.
আজ তাহলে আসি মিস্টার আকবর, কাল দেখা হবে। সময় ঠিক সকাল 10টা।
হ্যাঁ, স্যার, ঘুষ টুস খাওয়ার লাইন পাকা করতে পেরেছেন তো? হাই হাই, দিলাম পানি তেলের মতো জ্বলে উঠলো। বুঝছি, মাদারে 12টা বাইজা 13টা জুইলা গেছে।
কালকের এক পুচকে ছোকরা আমাকে অপমান করে, আমার গায়ে হাত তোলে, আমার হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে চায়। না না, এ হতে পারে না।
বস, আপনার হাতে ক্ষমতা না থাকলে আমাদের ব্লু ফিল্মের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
জানি জানি, আমি জানি, আর জানি বলেই ছলে বলে কলে কৌশলে সমস্ত ক্ষমতা আমার হাতে রাখতে হবে।
বস, দেশপ্রেমিক পার্টির চেয়ারম্যান রায়হান চৌধুরী আপনার সাথে দেখা করতে এসেছেন।
হ্যাঁ, এত রাতে দেশপ্রেমিক রায়হান চৌধুরী আমার কাছে? হ্যাঁ, শার্টটা কোথায়? হ্যাঁ, আরে ধেত্রিকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত রাতে আপনি এখানে?
দারোগা সাহেব, কিছু সন্ত্রাসী আমাকে জানে মারার হুমকি দিচ্ছে।
আপনাকে জানে মারার হুমকি দিচ্ছি?
হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করি বলে ওরা আমাকে মেরে ফেলতে চায়।
না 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 না, আমি থাকতে আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না।
কিন্তু আকবর সাহেব, আমি নিজেকে খুব নিরাপত্তাহীন মনে করছি, তাই আমার পুলিশ প্রোটেকশন দরকার।
নিশ্চয়ই, আপনার মতো নেতাকে প্রোটেকশন দেয়াই তো আমাদের কাজ। কাল সকালেই আমি ব্যবস্থা করছি।
ধন্যবাদ আকবর সাহেব, আমি এখন আসি।
আরে দাঁড়ান দাঁড়ান রায়হান সাহেব, এত রাতে কিছু না খেয়ে যাবেন?
বস, রায়হান সাহেবকে মেরে ফেললেন?
ইহা তুমি বুঝিবে না, এটা রাজনীতির চাল। সবাই জানবে রায়হান চৌধুরীকে সন্ত্রাসীরা হত্যা করেছে, আর আমার কাছেই লাশই হবে আমার সমস্ত ক্ষমতার প্রথম সিঁড়ি।